দেবকদা, গতকাল আমরা দেখলাম বিধানসভার ভেতরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাইরে শুভেন্দু অধিকারী, আর দুজনের মধ্যে তরজা কোথাও গিয়ে এক জায়গায় পৌঁছলো যে কে কত বড় হিন্দু, এই তরজা নিয়ে চললো। এবং আজ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ফেসবুক পোস্ট করেছেন এবং তাতে স্পষ্ট করে লেখা রয়েছে যে পুরীতে যে জগন্নাথ মন্দির রয়েছে তাতে যে সিংহদ্বারে পাথরের ফলক রয়েছে তাতে 5টি ভাষায় অন্য ধর্মের অর্থাৎ হিন্দু ধর্ম ছাড়া অন্য ধর্মের মানুষ প্রবেশ নিষেধ। এবং শুভেন্দু অধিকারী দাবি করছেন সেই পোস্টে যে পুরীতে সরি দীঘাতে যে হিন্দু মন্দির জগন্নাথ মন্দির হচ্ছে সেই মন্দিরেও একই নিয়ম করা উচিত। এই পুরো বিষয়টা আপনি কেমন দেখছেন?
না শোন, এক হচ্ছে প্রথমত কালকে কিসে মনে হলো এটা একটু বোঝা দরকার, যে আমি তোমার সঙ্গে একটা কথোপকথনই চাইছি এখানে, যে কিসে মনে হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাইরে শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর কথায় পরে আসছি, তা কে কত বড় হিন্দু, মমতা বন্দ্যোপাধ্যায় কালকে কি বলেছেন যাতে এইটা মনে হচ্ছে যে উনি নিজেকে বড় হিন্দু বলে প্রতিপন্ন করতে চেয়েছেন, এইটা আগে আমার মনে হয় নিজেদের কাছেও এবং দর্শকদের কাছেও ক্লিয়ার করা দরকার। এটা তুমি ঠিক কোন পয়েন্টটা বলছো একটু আমায় যদি বলো।
দেবকদা, কালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার মধ্যে বারবার হিন্দু ধর্ম নিয়ে যেভাবে বলেছেন এবং তিনি বারবার বলছেন যে হিন্দু ধর্ম আমাকে শেখাতে হবে না, আমি ব্রাহ্মণ পরিবারের মেয়ে, এবং যেভাবে তিনি মানে বিজেপি, আমি নাম করেই বলছি, বিজেপি
নাম করে তো বলতে হবে এখানে।
যেভাবে বিজেপি হিন্দু ধর্ম নিয়ে কথা বলছে তার পাল্টা বক্তব্যে বারবার আক্রমণ হয়েছে বিজেপিকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে হিন্দু ধর্ম নিয়ে আমরা কি হিন্দু ধর্মের মানুষ নই বা হিন্দু ধর্মকে সম্মান করি না? এই প্রশ্নটা কিন্তু বারবার এক ঘন্টার যে বক্তব্য ছিল মুখ্যমন্ত্রী তাতে কিন্তু বারবার উঠে এসেছে। এই প্রশ্ন থেকে এই যে অ্যানালাইসিস এটা কিন্তু উঠছে।
আচ্ছা, না বিষয়টা যেটা হচ্ছে এখানে সুমন, এক হচ্ছে যে পশ্চিমবঙ্গে আমরা সম্প্রতি যে রাজনীতি দেখছি, 2017 থেকে এই রাজনীতির বোধহয় শুরু হয়েছে, তবুও সেইটার এতটা তীব্রতা ছিল না।
হুম হুম
মানে যে সময় ধরো 2017-য় এখানে আস্তে আস্তে বিজেপি অমিত শাহ আসছেন, এসে এখানে ঘুঁটি সাজানোর চেষ্টা করছেন এবং উদাত্ত কণ্ঠে বলছেন যে টিএমসি কো উখাড় কে ফেক দুঙ্গা, এই ধরনের বাগাড়ম্বর করছেন। এইরকম সময় আস্তে আস্তে একটা ঘুঁটি সাজানো শুরু হয়েছে যে কিভাবে তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করা যাবে।
হ্যাঁ।
2019-এ তখন বিজেপির সভাপতি হচ্ছেন দিলীপ ঘোষ এবং 2019-এর নির্বাচনের দায়িত্বে ছিলেন মুকুল রায়।
হ্যাঁ। হুম।
মুকুল রায় খুব পরিষ্কারভাবেই চাইতেন, মনে করতেন যে একটা 100 পরীক্ষা দিতে গিয়ে যদি 30 নম্বর বাদ দিয়ে আমি পরীক্ষা দিই তাহলে আমি পরীক্ষাতে পিছিয়েই যাব, ফলাফল ভালো হবে না। মানে আমি যদি 30% মুসলিমকে বাদ দিয়ে আমি ভোট করি তাহলে আমার ফলাফল ভালো হবে না, এটাই স্বাভাবিক। উনি তাদেরও জুড়ে দিতে চাইতেন।
হ্যাঁ।
কিন্তু যাই হোক, বিজেপির একটা নিজস্ব লাইন অবশ্যই আছে। কিন্তু সেই সময়ও দিলীপ ঘোষ নানা কারণে বিতর্কের কেন্দ্রবিন্দু হলেও দিলীপ ঘোষ কিন্তু আজকে যে আমরা হিন্দুত্বের একটা হিন্দুত্ব বলবো, হিন্দুইজম আর হিন্দুত্ব এই দুটো কিন্তু একটা তফাৎ আছে। হ্যাঁ, ভারতবর্ষের যে হিন্দুইজম, যে বৈদান্তিক যে দর্শন, গীতার যে দর্শন, গীতার যে কর্মযোগ, রাজযোগ, ভক্তিযোগ, এই সমস্ত যোগের যে আলোচনা, মানে যেখানে জ্ঞানের ভান্ডার, হিন্দুইজমের যে জ্ঞানের ভান্ডার, তার সঙ্গে কিন্তু হিন্দুত্ব যেটা আর এস সংঘ পরিবার বা এই বিজেপির যে লাইন, তার একটা বেসিক তফাৎ রয়েছে।
হুম।
হ্যাঁ, যাই হোক, সেটা একটু তাত্ত্বিক আলোচনা, আমি এখন ঢুকতে চাইছি না। তুমি যে কথাটা বলছিলে সেটা হচ্ছে আমরা এই ছবি, এখন যে ছবি দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে, এই ছবি আমরা দিলীপ ঘোষের মতো বিতর্কিত বা কথাবার্তা বলা একজন নেতাকেও, এবং বিজেপি যারা রিয়েল বিজেপি, এই কথাটা আমি বলতে চাইছি, যারা বিজেপির ঘরের লোক, যারা বাইরে থেকে গিয়ে প্রয়োজনে পড়ে বা অবস্থার কারণে, বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থার কারণে, মানে দশচক্রে বিজেপি হননি, এই ধরনের যারা বিজেপি, তাদের মধ্যে দিলীপ ঘোষ তো অবশ্যই একজন।
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা। হ্যাঁ। যিনি যিনি আরো স্পষ্ট
দিলীপ ঘোষের সময় এই ধরনের, আমি একটু শেষ করে নিই তোমার,
করে বললে যে আরএসএস এর লোক, এটাও বলা যেতে পারে যে আরএসএস থেকে এসেছেন তিনি।
হ্যাঁ যাই হোক, এবারে এই ধরনের নেতাকেও আমরা দেখিনি যে এইরকম একটা তীব্র হিন্দুত্ব, তীব্র হিন্দুত্ব শব্দটা তখনই আসছে যখন কিনা যে হিন্দু ধর্মের আলোচনা করতে গিয়ে পরধর্ম, অন্যের ধর্মের প্রতি ঘৃণা, বিদ্বেষ প্রকাশ হয়ে পড়ছে। এতগুলো যে হিন্দু টেক্সট আছে ভারতবর্ষে, সেইখানে কোথাও অন্য ধর্মের প্রতি বিদ্বেষ এটা নেই। হ্যাঁ, এটা নেই, এটা থাকার কথা না। যাই হোক, এবারে আমি কাট্টু চলে আসছি আজকের দিনে। তুমি যে কথাটা বলছো,
হুম।
এই ধর্ম নিয়ে আমাদের রাজনীতির পরিসরে এত আলোচনা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় কাল যেটা বলেছেন আমাকে শেখাতে হবে না, উনি একজন স্বাভাবিক হিন্দু।
হিন্দু ঘরে জন্মেছেন, জন্মগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় একজন হিন্দু ঘরের মেয়ে, তাই হিন্দু। উনি ভক্তি ভরে কালী পুজো করা একজন হিন্দু।
হুম
কিন্তু এই কালীর শিক্ষা, এই তন্ত্রের শিক্ষা কিন্তু আমাদের কূপমণ্ডূক হতে শেখায় না, মমতা বন্দ্যোপাধ্যায়কেও কূপমণ্ডূক হতে শেখায়নি। সেই কারণেই উনি অন্য ধর্মে তার যাতায়াতটা খুব সহজ, মেলামেশাটা খুব সহজ, তাতে কোনো অসুবিধে হয় না, তাতে কোনো অসুবিধে হয় না। আমরা হচ্ছি সেই বাংলার মাটিতে জন্মেছি যেখানে আমাদের এখানে শ্যামা সঙ্গীত লেখেন নজরুল ইসলাম। আমাদের সংস্কৃতিটা একেবারেই ভিন্ন। এইবারে সেইটা আমার মনে হয় হয়তো সকলের পক্ষে বোঝা সম্ভব নাও হতে পারে। যারা এই যে বিজেপি, এরা স্বামী বিবেকানন্দের ছবি নিয়ে ঘোরে। স্বামী বিবেকানন্দ হচ্ছেন সেই মহামানব যিনি বলেন যে আমাদের ধর্মটা হয়ে গেছে হাঁড়ির মধ্যে, মানে তুমি কি খেলে এবং তুমি কি খেলে না, কে মাছ খেলো, কে মাংস খেলো, কে গরু খেলো, কে শুয়োর খেলো, এর মধ্যে ধর্মটা আবর্তিত হচ্ছে, কিন্তু এটা তো ধর্ম নয়, এটা বিবেকানন্দ বলে গেছেন। হ্যাঁ, তা আমি জানি না বিবেকানন্দকে কি করে কোন যুক্তিতে বিজেপি বা শুভেন্দু অধিকারীর মতো নব্য বিজেপি তারা মাথায় নিয়ে ঘোরে। যাই হোক, আমি সেটা স্বামীজির দুর্ভাগ্য না বিজেপির আমি বলতে পারবো না, আমি সেই তর্কে যাচ্ছি না। এবং আমি একদম অন্য কথায় চলে আসি। তুমি যে কথাটা বলছো, মমতা বন্দ্যোপাধ্যায় স্বাভাবিক হিন্দু, সেইখানে উনি বলেছেন যে আমাকে শেখাতে হবে না, আমাকে শেখাতে হবে না হিন্দুত্বের কি নিয়ম কানুন আছে।
হুম
আজকে শুভেন্দু অধিকারীর যে পোস্টটা নিয়ে তুমি যে কথাটা বলছো, এইটা পশ্চিমবঙ্গের রাজনীতি তো এক প্রকার।
হ্যাঁ
দেখো, রাজনীতিতে কেউ ক্ষমতায় আসবে, কেউ বিরোধী দলে থাকবে, আবার ক্ষমতার হস্তান্তর হবে, এটা খুব স্বাভাবিক।
হুম
কিন্তু এটা দলীয় রাজনীতির জন্যে নাকি 2019-এর পর থেকে, বা আরো বলা ভালো 2021 থেকে, 21-এর আগে থেকে ধরো, 21-এর আগে মুকুল রায় প্রায় সরে গেছেন বিজেপি রাজনীতি থেকে, প্রায় কথাটা ব্যবহার করছি, এবং উনি বলছেন যে শুভেন্দু এবং সেই সময় রাজীব বন্দ্যোপাধ্যায় ছিলেন, রাজীব ওরা দেখবে ইত্যাদি বলে উনি আস্তে আস্তে ফেড আউট করছেন বিজেপি থেকে।
হুম
এইরকম সময় থেকে যে 21-এর নির্বাচনে আমরা দেখেছি চূড়ান্ত ব্যর্থ বিজেপি, এই লাইনে ওদের এই লাইনটা স্টিক করেছিল যে আমাদের 154, সম্ভবত 154-55 আসনে নাকি হিন্দু ভোট হচ্ছে ম্যাজিক টু ম্যাজিক, সেখানে আমরা এই অঙ্কে ওরা খেলেছিল যে আমরা 155 না কত এক্ষুনি আমার মনে নেই, সেই আসন আমরা পাচ্ছি। এইটা দেখা গেছে যে একেবারেই ভ্রান্ত প্রমাণিত হয়েছে। এবং এই চ্যানেলে, এই চ্যানেল হিন্দুস্তানে একজন বিশিষ্ট খুব নাম করা, যাকে টিভিতে দেখা যায় প্রায়শই, সেই রকম একজন বলে গেছিলেন অন রেকর্ড যে এইরকম এই হচ্ছে অঙ্ক, এই অঙ্কে মানে এই হচ্ছে হিন্দুত্বের অঙ্ক, এই অঙ্কে বিজেপি ক্ষমতায় আসছে। এবং ঘটনা তখন যে প্রবল প্রচার হয়েছিল, তাদের অনেকেই হয়তো মনে হয়েছিল সত্যি হয়তো এরকম হতে পারে, কিন্তু বাংলার মাটি দেখিয়ে দিয়েছে যে না, এখানেও বাঙালিরা থাকে, ত্রিপুরাতেও বাঙালিরা থাকে, কিন্তু পশ্চিমবঙ্গের মাটিটা আর ত্রিপুরার মাটিটা এক নয়, এটা সহজ হবে না। যে কথাটা তোমায় বলছিলাম, এখানে আমি বারবার এই কথাটা বলি, এটা আমার বলতে ভালো লাগে বলি বলি, আর একবার বলছি, এইখানে একজন শ্যামা সঙ্গীতকার, তিনি গান লেখেন এইরকম গান, জেনেছি জেনেছি তারা তুমি জানো ভোজের বাজি। হ্যাঁ, সেখানে সেই গানে তিনি লিখছেন যে যারা, মানে গানের বক্তব্যটা হচ্ছে এই, যারা এই ঈশ্বরকে আলাদা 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 করে দেখে, তারা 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 হচ্ছে আসলে পাজি লোক। ঈশ্বরকে এক না করে যারা ভাগে ভাগে দেখতে চায় তারা হচ্ছে আসলে পাজি লোক। তা এই কথা আমাদের এই শ্যামা সঙ্গীতে উঠে এসছে এবং সেখানে একটা বিখ্যাত পংক্তি সেখানে, যে মগে বলে ফারা তারা, গড বলে ফিরিঙ্গি যারা, খোদা বলে ডাকে তোমায় মোগল পাঠান সৈয়দ কাজী। হ্যাঁ, তাহলে কার কথা বলা হচ্ছে? তার যে সেই যে শ্যামা সঙ্গীতকার, তার যিনি আরাধ্য দেবী, সেই কালীকে কল্পনা করে বলা হচ্ছে যে তোমাকেই এরকম হাজার হাজার মানে আলাদা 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 নামে ডাকা হয়। সেখানে কিন্তু মুসলমানকে বাদ রাখা হচ্ছে না, খুব স্পষ্ট করে বলছেন সৈয়দ কাজী, মুসলমানকে বাদ রাখা হচ্ছে না। তা আমাদের সংস্কৃতিতে এক তো অবশ্যই আমি বলবো প্রকৃত হিন্দু সংস্কৃতিতে এবং বিশেষ করে বাংলার সংস্কৃতিতে, সেইখানে এই ধরনের বিভাজনের সংস্কৃতি কখনো নেই। কোনো কোনো ব্যক্তি থাকতে পারে, অস্বীকার থাকতে পারে কেন, নিশ্চয়ই আছে। হিন্দু ধর্মের মধ্যেও যেরকম খুব কূপমণ্ডূক মানুষ আছেন যাদের পরধর্মে বিদ্বেষ আছে, মুসলিমদের মধ্যেও তেমন কূপমণ্ডূক মানুষ আছেন যাদের হিন্দু ধর্মে, যাদের হিন্দু বা অন্যান্য কোনো ধর্মের উপরে বিদ্বেষ আছে, থাকতেই পারে। তারা একটা আলাদা সমাজ, তারা একটা আলাদা সমাজ, কিন্তু তারা মেন স্ট্রিম নয়। কিন্তু সেই যে ভাবনাটা, এই যে কূপমণ্ডূকতা, বিদ্বেষ, ঘৃণা, এইটাকে মেন স্ট্রিম রাজনীতির মধ্যে আনা বিজেপি তো করে অবশ্যই, কিন্তু এখানে শুভেন্দু অধিকারী 2021-এর পর থেকে 2021-এ তাদের ব্যর্থতা এবং 2024-এও ব্যর্থতা, এই পরপর দুটি ব্যর্থতার পর শুভেন্দু অধিকারী যে রাজনীতিটা শুরু করেছেন, এটা হয়তো তার পক্ষে কোথাও সুবিধে হচ্ছে, তার দিল্লির যে নেতৃত্ব তাকে তিনি দেখাতে পাচ্ছেন যে এখানে আমরা মুসলমানদের ভোটটা একেবারেই পাচ্ছি না এবং হিন্দুদের সব ভোটটাও কিছুতেই পাচ্ছি না, হিন্দুদের সব ভোটটা হয়ে গেলেই আমাদের সবটা হয়ে যাবে, এইরকম একটা হয়তো ছবি তিনি তার দিল্লি নেতাদের কাছে দেখাতে চাইছেন। এতে তার ব্যক্তি রাজনীতির সুবিধে হতে পারে, এতে হয়তো তার দলীয় রাজনীতিরও সুবিধে হতে পারে, এতে হয়তো অনেকেরই একটা পলিটিক্যাল যে অ্যাসপিরেশন থাকে সেটা পূর্ণতার দিকে হয়তো এগোতে পারে, অন্তত তারা সেরকম মনে করছেন, এই সবকিছুই হতে পারে।
হুম।
কিন্তু এই সবকিছুর বাইরে যেটা হচ্ছে সমান, সেটা হচ্ছে আমাদের বাংলার যে সংস্কৃতি না, সেটা খুব নষ্ট হচ্ছে, সেটার গায়ে কাদা লাগছে, কালি লাগছে। এইটা হচ্ছে সবচেয়ে বড় বেদনা। আমি আগে বলছিলাম যে রাজনীতিতে শাসক পরিবর্তন হবে, বিরোধী দল পরিবর্তন হবে, এইভাবে চলতেই থাকবে। রাজনীতি একটা পরিবর্তনশীল জায়গা, কিন্তু বাংলার মাটিতে এই ধরনের একটা সাম্প্রদায়িক রাজনীতি প্রতিষ্ঠা পাবে কিনা, কারণ এটা তো আমরা দেখেছি 2019-এ বিজেপি একরকম চেষ্টা করে, সেখানে দিলীপ ঘোষের নেতৃত্ব এবং মুকুল রায়ের কৌশল কাজে লেগেছিল এবং 19টা আসন তারা পেয়েছিল, হয়তো আরো 18টা আসন, সরি 18টা আসন পেয়েছিল, হয়তো আরো কিছু কিছু ফ্যাক্টর কাজে লাগতে পারে।
হ্যাঁ। হুম।
তারপরে আমরা 2021-এ একদম ধসে পড়া দেখেছি, হ্যাঁ ধসে পড়া দেখেছি। তা এই সমস্তগুলোই আমরা দেখছি। তা এইরকম একটা সিচুয়েশনের মধ্যে দাঁড়িয়ে আজকে যে তর্কটা শুরু হয়েছে সেটা হচ্ছে জগন্নাথ মন্দির।
হুম।
শুভেন্দু অধিকারী বিইং এ বিরোধী দলনেতা খুব ভালো করে জানেন যে কোন সরকারের কাজ মন্দির তৈরি করা নয়, মসজিদ তৈরি করা নয়, ভারতের সংবিধান সেটা অ্যালাউ করে না।
হুম। হুম।
তাহলে ওখানে সরকার যে করছে না এটা সবাই জানে। ঠিক যেভাবে রাম মন্দির একটা ট্রাস্টি বোর্ড তৈরি করেছে, সরকার করেনি, মোদি সেখানে এসছেন এবং লোকে মনে করেছে যে মানে কি বলবো, বিজেপি মোদি সংঘের যে একটা ছবি সেটা ফুটে উঠেছে এই মন্দিরের সঙ্গে সঙ্গে।
হ্যাঁ।
এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার ছবি যদি তারই রাজ্যে একটা কোনো প্রতিষ্ঠানের মধ্যে ফুটে ওঠে, সেটা শুভেন্দু অধিকারী কিভাবে আটকাতে পারে? এটা খুব স্বাভাবিক, ফুটে ওঠারই কথা। তাতে যদি শুভেন্দু মনে করে থাকেন যে তার রাজনীতির অসুবিধে হচ্ছে, তার যে হিন্দু তাসে কোথাও অসুবিধে হচ্ছে, সেটা একেবারেই তার ব্যক্তিগত সমস্যা। কিন্তু তার জন্য তিনি যেটা করছেন সেটা হচ্ছে আরো আরো বিপজ্জনক, আরো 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 সাংঘাতিক। কেন বললাম এই দুটো শব্দ? এই জন্য বললাম, এতে আবার করে তিনি বাংলার যে মুসলিম জনগণ তাদের উনি অপমান করছেন, আঘাত করছেন।
হুম। হুম।
জগন্নাথ মন্দিরে, পুরীর জগন্নাথ মন্দিরে হিন্দু ছাড়া অহিন্দুদের প্রবেশ নিষেধ।
হুম।
ব্যক্তিগতভাবে এটা আমার খারাপ লাগতে পারে, আর একজনের খারাপ লাগতে পারে, আবার অনেকের ভালোও লাগতে পারে। আমি মনে করি জগন্নাথ মন্দিরে সেটাকে একেবারেই স্পেসিফিক হিন্দু তীর্থস্থান করেই ওনারা রাখতে চেয়েছেন। অহিন্দুদের সেই কারণেই প্রবেশ নিষেধ করেছেন। হয়তো ওনারা মনে করেছেন যে এই পুরীর মন্দিরকে আমরা টুরিস্ট স্পট করতে দেব না, এটা সবাই মিলে যদি ওখানে একটা বেড়াবার জায়গা হয়ে যায় তাহলে সেটা একটা যে মানে ধর্মীয় যে গাম্ভীর্য সেইটা হয়তো নষ্ট হতে পারে, বা যে মানুষ ধরো সরাসরি ভাবে জগন্নাথ দেবের মাহাত্ম্যের শ্রদ্ধা রাখে না, সেই মানুষটা এখানে এলে তার কাছে এটা একটা দেখার জায়গা হয়ে যাবে, দ্রষ্টব্য হয়ে যাবে, কিন্তু সেটা তার কাছে তীর্থ হবে না। এইরকম একটা কোনো লজিকে পুরীর জগন্নাথ মন্দিরে এই ধরনের একটা নিয়ম দীর্ঘকাল ধরে চলে আসছে।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় এখানে যে আমাদের জগন্নাথ রিসার্চ সেন্টার হচ্ছে বাংলায়, এটা ওর আদলে হচ্ছে বলা হয়েছে।
হুম
আদল শব্দটা কি বিরোধী দলনেতা জানেন না? আদলে বলা হয়েছে যে আদলে হচ্ছে এখানে জগন্নাথ মন্দিরের আদলে। পুরীর জগন্নাথ মন্দিরের যে ইতিহাস, তার যে মাহাত্ম্য, তার যে হিন্দু ধর্মে তার যে গুরুত্ব, তার সঙ্গে তুলনীয় আজকে কিছু প্রতিষ্ঠা করা যায় না, এটা তো সম্ভব নয়। একটা তাজমহলের মতো একটা কিছু দেখতে তো আমরা এখানে ইকো পার্কেও করেছি, তা সেটা কি সে কি তাজমহলকে চ্যালেঞ্জ করতে পারে নাকি? এটা আবার হয় নাকি? সুতরাং এই ধরনের ভাবনাগুলি খুব হাস্যকর। কিন্তু মন্দির করা সরকারের পক্ষে সম্ভব নয়। কিন্তু এই যে রিসার্চ সেন্টার, এটা মন্দিরের চেয়ে তো কিছু কম গুরুত্বপূর্ণ নয়। সেখানে তো জ্ঞানের অনুসন্ধান হবে। রিসার্চের কাজটা কি, গবেষণা কি, সেটা তো জ্ঞানের অনুসন্ধান হবে সেখানে। সেখানে জগন্নাথ কে নিয়ে, মানে আমি বলছি হিন্দু ধর্ম, বৈষ্ণব ধর্ম, হ্যাঁ বৈষ্ণব ধর্ম, এই সব কিছু নিয়ে সেখানে তো একটা জ্ঞানের চর্চা হবে। তা সেটা তো কম কথা নয়। তার লাগোয়া একটা মন্দির আছে বলে আমি জানি, তার লাগোয়া একটা মন্দির আছে বলে আমি শুনেছি, আমি জানি। সেটা তার সঙ্গে সরকারের তো কোনো সম্পর্ক নেই। সুতরাং শুভেন্দু অধিকারী তার যে ভোটার, তার যে ফলোয়ার বলা ভালো, ভোটারের চেয়ে বলবো আমি তার যে ফলোয়ার, সোশ্যাল মিডিয়ায় তার যে ফলোয়ার, তারা হিন্দু বটে, কিন্তু শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলেন, তাহলে তার ফলোয়ার হতে গেলে তোমাকে বিদ্বেষপূর্ণ হিন্দু হতে হবে কি? এই প্রশ্নটা আসছে। শুভেন্দু অধিকারী কি করে বলছেন আমি জানি না যে ওখানে দীঘায় মুসলমান বা অন্য কোনো ধর্মের লোককে ঢুকতে দেওয়া হবে না। এখনো যে জায়গাটার উপরে নির্ভর করে তার রাজনৈতিক কেরিয়ারটা দাঁড়িয়ে আছে, যে স্তম্ভটা তো এখনো ওখানে আছে, ওই এটা আমাদের স্মৃতিস্তম্ভটা, সেইখানে গিয়ে দেখবে তো নন্দীগ্রামে যারা যারা সেদিনকে শহীদ হয়েছিল তাদের মধ্যে কতজন মুসলিম ছিলেন।
হ্যাঁ।
শুভেন্দু কিভাবে বলেন, তাকে আমি দেখেছি তিনি ভাবোন্মাদ হয়ে ভক্তিতে বিগলিত হয়ে নৃত্য করেন, যার নামে, শ্রী চৈতন্যের নামে। তার কি মতামত ছিল পরধর্মের প্রতি, স্পেসিফিক্যালি বলছি মুসলিমদের প্রতি?
সুতরাং এতটা মানে জ্ঞান থেকে দূরে অবস্থান করে এবং একেবারেই একটা ঠুনকো জনপ্রিয়তা এবং মানুষের যে জায়গাটা খারাপ, বিদ্বেষ, দেশ, ঘৃণা, একটা সাধারণ মানুষের যে জায়গাটা খারাপ অংশ, সেই জায়গাটাকে উস্কানি দিয়ে রাজনৈতিক সাফল্য আনা, এটা সমাজ ও সভ্যতার পক্ষে ক্ষতিকর। শুভেন্দু অধিকারী যেটা করছেন এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং আজকের যে পোস্টটা নিয়ে তুমি আলোচনা করছো সেটাও একইভাবে দুর্ভাগ্যজনক। এটা শুধুমাত্র তৃণমূলের বিষয় নয়, এটা বাংলার সাধারণ মানুষ যারা কি বলবো মানে যারা মানুষকে মানুষের মতো দেখতে পছন্দ করেন, মানুষকে তার খাওয়া দিয়ে বিচার করেন না, মানুষকে তার ধর্ম তার পোশাক দিয়ে বিচার করেন না, এই মানুষটা ভালো কিনা, সৎ কিনা, এই মানুষটা ভাই মানুষটার মনে ভালোবাসা আছে কিনা, এইভাবে যারা দেখতে পছন্দ করেন, এই মানুষটার সঙ্গে বন্ধুত্ব করা যায় কিনা, এই মানুষটা ক্রূর নয় তো, খল নয় তো, এইভাবে যারা মানুষকে দেখেন, তাদের এই সভ্য সমাজের জন্য একটা অভিশাপ হয়ে দাঁড়িয়ে যাচ্ছে এই ধরনের রাজনীতি। সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এখানে আমি আবার বলছি, এটা তৃণমূল বিজেপির বাইনারি নয়, এটা শুধুমাত্র তৃণমূল আর বিজেপি তারা দুজনে মিলে কি রাজনীতি করবে তার বিষয়টা সেখানে নয়। বিষয়টা হচ্ছে এটা বাংলার ক্ষতি, সমাজের ক্ষতি এবং এটা বৃহত্তর অর্থে মানব সভ্যতার ক্ষতি। সেইখান থেকে আমার তো অন্তত মনে হয় যে একেবারেই মানে রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে গিয়ে এর বিরুদ্ধে অবস্থান করা, দরকার বলে আমি অন্তত মনে করি। সুমন।
ধন্যবাদ দেবকদা।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।